সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ আজ। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছিলাম বেশ কিছু ছোট বাছুর, সেই সাথে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজার তো মনে করেন শুক্রবার ঈদের পর শুক্রবার হাট গেছে, সেরকম কিন্তু আমদানি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে তো সোমবারই হাট, আমদানি কিন্তু ভরপুর হয়ে গেছে, ভরপুর আমদানি, কিন্তু কাস্টমার নাই, সবাই ঈদের ছুটি কাটাচ্ছে।
আমদানি ভরপুর কিন্তু কাস্টমার কম, কাস্টমার কম। আচ্ছা, কয়টা বাচ্চা আছে আজকে?
গরু আছে নয়টা ভাই।
নয়টা। আচ্ছা, এটা গির, গির নেপালি গির।
হ্যাঁ, নেপালে গিয়ে রেটে
এই যে দেখছি গির বকনা। আচ্ছা, এটা বাচ্চা দাম কত চাচ্ছিলেন নাইম ভাই?
এটা তো চাচ্ছি ভাই সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ,
কত? সাড়ে আঠাইশ। কত বলে?
এই চব্বিশ,
চব্বিশ। বেচা কেনার দাম
এটা আর কিছু হলে দেওয়া যাবে ভাই।
আর কিছু হলে এটা দেওয়া যাবে। চব্বিশ বলছে, চব্বিশ পার হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু গির জাতের বকনা বাচ্চা, আনুমানিক তিন মাস বয়স হবে। আচ্ছা, তার পাশে এটা
সাতাশ হাজার,
এটা এটা
এটা ছাব্বিশ,
ছাব্বিশ চাওয়া, এটা কত হলে দেওয়া যাবে? সাড়ে পঁচিশ। ওটা
এটা তিরিশ,
তিরিশ চাওয়া, বিক্রির দাম?
না দেখি
বিক্রির দামে তিরিশ। এটা
এটা সাইওয়াল, এটা
এটা কত দেওয়া যাবে?
এটা তেত্রিশ,
তেত্রিশ। বিক্রির দাম না চাওয়া দাম?
বিক্রির দাম
বিক্রির দাম। আচ্ছা, আর ওটা ওটা
এটা একত্রিশ হাজার, বিক্রির দাম একত্রিশ, একত্রিশ,
এ কত? একত্রিশ। আর ওটা?
ওটা বত্রিশ,
এটা বত্রিশ। এটা শাহিওয়াল, এটা বত্রিশ। আর এখানে আরো একটা আছে,
এটা সাতাশ হাজার, এটা সালের ভিতর,
এটা সাতাশ, দেশাল।
এটা খরচের ভিতর, এটা সাড়ে সাতাশ।
এটা কত? এটা সাড়ে সাতাশ।
আজকে সানটা আমার বড় সান, সানটা আজকে বড়, হ্যাঁ একটু বড়, হ্যাঁ হ্যাঁ।
আ একটু সাইজটা বড়ের মধ্যে। আচ্ছা, আমাদের বলেন তো এখন সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কেনা যাবে?
সর্বনিম্ন বকন বাচ্চা তো বিশের নিচেও কেনা যাবে। সকালবেলা নিয়ে আসছিলাম একটা ছোট বাচ্চা, সাড়ে চোদ্দ বেচছি কিন্তু, সাড়ে চোদ্দ বেচছি, ওটা গ্রাম থেকে নিয়ে আসছিলাম।
সাড়ে চোদ্দতে হচ্ছেন। আচ্ছা, হ্যাঁ। আর ষাঁড় বাচ্চা কত দামে কেনা যাবে?
ষাট ষাট বাচ্চা আপনার নিম্নে পঁচিশ পার হওয়ার লাগবে, হ্যাঁ পঁচিশ পার হওয়ার লাগবে।
পঁচিশ পার হওয়া লাগবে। আর ছোট ছোট বাচ্চা তো অল টাইম থাকে।
হ্যাঁ অল টাইম থাকে ভাই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে আরো দেখছি, এগুলো কিন্তু সব বকনা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটার দাম কত এ বকনাটা? হ্যাঁ, ছাব্বিশ চাওয়া আপনাদের? ও আচ্ছা, কত বলে কাস্টমারে?
তাই হতে পারে চব্বিশ
চব্বিশ। আর দিবেন কততে?
পঁচিশ হয়ে বেসামো সাইওয়াল।
পঁচিশে বেচাবেন। শাহিওয়াল পঁচিশ। বয়স বয়স
বয়স কয় মাস হইবে? চার মাস।
চার মাস। আর এটা এটা
ওইটা আঠাইশ দাম,
বিক্রির দাম কত?
বিক্রি ছাব্বিশ
ছাব্বিশ। তার পাশেরটা
তেইশ দাম,
তেইশ দাম, বিক্রির দাম
বিক্রি বাইশ হলে বেসামো।
বাইশ হলে বেচাবেন। ও রে, বাইশ হলে ওটা বেচাবেন ওই পাশেরটা। ঠিক আছে, এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। দেখছেন আমদানিটা কিন্তু ভালো হয়েছে। ভাইয়া এটা এটা দাম কত কি চাচ্ছিলেন? কত ভাই?
চাচ্ছি চব্বিশ বলতেছে।
চব্বিশ বলছে, আঠাশ চাচ্ছেন। আর কত হলে দেওয়া যাবে? পঁচিশ। এই যে এইটা দেখি, এইটা পঁচিশ হাজার হলে বিক্রি করবেন, লাস্ট পঁচিশ। এখানে দেখছিলাম কয়েকটা বাচ্চা। ভাই আরিয়ানা বকনা, কেমন বাজার আজকের ভাইয়া?
বকনা ভাই, বাজার একটু ইয়াই আছে আর কি,
ইয়াই বলতে কম না বেশি?
কমের মধ্যে আছে।
কমের মধ্যে। এটার দাম কত চাওয়া ছিল বলেন তো?
ওটা চাওয়া দাম একুশ,
একুশ। আর বেচার দামটা সাড়ে আঠারো পর্যন্ত হলে দেওয়া যাবে। বয়স কয় মাস হবে? আড়াই তিন মাস। ওটা ওটা ওটা
এটা চাওয়া দাম সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। বেচার দাম
সাড়ে চোদ্দ, চোদ্দ
সাড়ে চোদ্দ, চোদ্দ পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। সাড়ে চোদ্দ থেকে চোদ্দ। ঠিক আছে, এগুলো সব কিন্তু বকনা বাচ্চা। আর এই পাশে দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন বাজার আজকের?
বাজারে টান বুঝা যাচ্ছে।
টান বোঝা যাচ্ছে। আরিয়া বাচ্চা দাম কত?
দাম চাচ্ছে আঠাশ বাজছে,
কত কয় চাচা?
পঁচিশ পর্যন্ত কয়,
পঁচিশ পর্যন্ত। আর এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ।
আরিয়া বাচ্চা
ক্রস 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 বাচ্চা
ক্রস। আর এটা ভাইজান, এটা দেশি,
দেশি, এটা ভাই দেশি, চাওয়া দাম সাতাশ,
চাওয়া দাম সাতাশ, আর বেচা দাম পঁচিশ হলে বেচবেন। দেশি ষাঁড় বাচ্চা পঁচিশ হলে বিক্রি হবে। কি হলো? কোনটা দাম বললেন? ওটা কত কইছে ভাই? কত কইছে চাচা? কত বললো উনি?
দাম করছে পঁয়ত্রিশ ছত্রিশ।
আর উনি বলছে বত্রিশ, আপনি কত চাইলেন? ছত্রিশ আর বত্রিশ, এই যে দাম চলছে এইটার ছত্রিশ এবং বত্রিশ। আর এটা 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 কত চাচ্ছেন? এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, দেখছেন সাইজটা সুন্দর, তিন মাস বয়স হতে পারে। এটা দাম কত চাচ্ছেন? এটা বিয়াল্লিশ। এটা শুধু বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া হয়েছে দাম। কত বলে চাচা? কত বলে এটা? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বলছে, বিয়াল্লিশ চাচ্ছে। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট চাচা? এটা এটা ছত্রিশ থেকে সাঁইত্রিশ, দেখছেন এই যে এটা হয়ে গেল, হয়ে গেল, এটা হয়ে গেল। কত হলো? কত হয়েছে ভাই? কত কিনলেন? কত হলো? এ ভাই কত কিনলেন এটা? কত কিনছেন? শেষে বত্রিশে হয়ে গেল, বত্রিশে বিক্রি হয়ে গেছে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন।